হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট সেশন দেখব। এটার নাম হচ্ছে sites.google.com। এখানে আপনি free subdomain based Google site বানাইতে পারেন, অথবা অনেকেই এই ফ্যাসিলিটিটুকু, আনলিমিটেড হোস্টিং ফ্যাসিলিটিটুকু ইউজ করে তাদের ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট অথবা যে কোনো ওয়েবসাইট এখানে হোস্টিং করে থাকে। তো এটা আমরা দেখি যে এটা করলে আমাদের কী লাভ হয়। ইদানিংকালে SEO তে আমরা দেখতেছি যাদের DA, domain authority, PA, page authority, Moz rank এগুলো হাই থাকে, সেখানে যদি আমার ওয়েবসাইটের linkbuilding করা যায় বা backlink করা যায়, linkbuilding আর backlink অনেকটা একই ধরনের শব্দ, তাহলে সেই আমার ওয়েবসাইটে ট্রাফিক বা আমার ওয়েবসাইটে ভিজিটর অনেক বেশি আসবে। তো আমি এখানে আজকে দেখাবো কিভাবে একটা ওয়েবসাইটে এই sites.google.com ব্যবহার করা যায় একটা ওয়েবসাইটের জন্য, ডাটা বা কালেকশন দিয়ে, ডাটা বা অন্যান্য ইমেজ কালেকশন দিয়ে। তাহলে আমরা প্রথমে এখানে sites.google.com আসি, যথারীতি আপনার gmail.com দিয়ে লগ ইন করবেন। এর পোর্টফোলিও বানাতে পারবেন, ইভেন্ট বানাইতে পারবেন, প্রজেক্ট বানাইতে পারবেন আপনার আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং Marketplace এর কাজের জন্য। আমি জাস্ট একটা subdomain based one page landing page বা ওয়ান পেজ linkbuilding একটা পেজ বানায় দেখাবো, সেটা আপনারা ভালো করে খেয়াল করলে সেই সার্ভিসগুলো আপনারা বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন, যে কোনো Marketplace এ সেল করতে পারবেন। Marketplace এ সেল করার জন্য আপনি আমার এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন, SEOlistly.com। এখানে আপনি সাইন আপে আসবেন, এসে রেজিস্ট্রেশন করবেন। তারপরে আমার এখানে Tutorial দেওয়া আছে, আমার একটা Tutorial আছে ইউটিউবে, সেই Tutorial টা যদি আপনি দেখেন তাহলে আপনি A to Z একটা SEO clerk ওয়েবসাইটে ঢুকে রেজিস্ট্রেশন করে আপনি আপনার সার্ভিসটা সেল করতে পারবেন। ওকে, নতুন সাইট তৈরি করার জন্য প্রথমে আমি ব্ল্যাঙ্কে ক্লিক করি, তারপরে আনটাইটেল সাইট, এখানে আনটাইটেল সাইট, প্রথমে সাইটের নামটা দিব। আমি যেটা জন্য করতেছি প্রজেক্ট, সেটার নাম হচ্ছে SEOlistly.com, SEOlistly.com। Enter site name চলে আসে অটোমেটিক, your page title, এখানে সাইট নেম দেওয়া যাবে, সেই সাথে এটাকে হাইপার লিঙ্ক করে দেওয়া যাবে। যেমন আমি দিই বাই কোয়ালিটি SEO services, এটাকে হাইপার লিঙ্ক করে দেওয়া যাবে। হাইপার লিঙ্ক করি, এখন এটা হাইপার লিঙ্ক হয়ে থাকলো। যখন আমার ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে তখন এটাকে ক্লিক করলে আমার ওয়েবসাইটে যাওয়া যাবে। আপনি এটাকে বোল্ড করতে পারেন, ইটালিক করে দিতে পারেন, এখানে টাইটেলটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, হেডিং।
বা সাব হেডিং। আমি হেডিং হিসেবে দিই হেডিং, আর এটাকে বোল্ড করে দিলাম, সিলেক্ট করে বোল্ড করে দিতে হয়, সিলেক্ট করে বোল্ড করে দিলাম। এখন আমি একটা ইমেজ দিই এখানে, চেঞ্জ ইমেজ, আপলোড। তো এখানে আমি একটা ইমেজ দিয়ে রাখলাম, এই ইমেজটা তৈরি হলো, এটা আমার ইমেজ তৈরি করলো। এখন আমি ড্রাগ অ্যান্ড ড্রপ মেথডে এরকম একটা ভিজুয়াল বেসিক প্রোগ্রামের মতো এখানে আমি টেক্সট বক্স সিলেক্ট করব। টেক্সট বক্স, এই টেক্সট বক্স আঁকলে আমি টেক্সট বক্সে কিছু লিখবো, লিখে ওই ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলোকে হাইপার লিঙ্ক করে দিব। আমি এখানে কিছু হাইপার লিঙ্ক করে দেখাচ্ছি, হাইপার লিঙ্কগুলো হয়তো আপনি আপনার মতো করে একটা ডেসক্রিপশন তৈরি করে নেবেন। এখন আমি একটা ইমেজ অ্যাড করে দেখাবো, দুটো ইমেজ অ্যাড করব, আপলোড। এখন ইমেজের সাথে হাইপার লিঙ্ক করে দেব, ইমেজের সাথে হাইপার লিঙ্ক করে দেই যেন এখানে ক্লিক করলে হাইপার লিঙ্ক দেখতে পারে। যেহেতু আমি সাইটটা English এ তৈরি করতেছি, সো আমি একটা এমবেড কোড দিব। এমবেড কোডটা আমার English এ তৈরি করা, আমি একটা ইউটিউব ভিডিওকে এমবেড করে এখানে দিব। এমবেডে ক্লিক করলাম, এখানে আমি ক্লিকটা দিব। একটু আমাকে একটু সময় দিতে হবে, আমি ইউটিউব লিঙ্কটা বের করে আপনি যদি আমার Tutorial টা খুঁজে থাকেন তাহলে আমার ইউটিউবে যাবেন, তারপরে আপনি masudbcl নামে লিখে যদি সার্চ দেন, masudbcl নামে লিখে সার্চ দিলে আপনি এটা আমার ভিডিওসগুলো পাবেন। ওই ভিডিওসে আমার SEO clerk related part 1 থেকে পার্ট 5 পর্যন্ত টিউটোরিয়ালস দেওয়া আছে। এখানে আমার ওয়েবসাইটে, আমার চ্যানেলে ঢুকলেই প্রথমেই দেখবেন SEO clerk tutorial part 1, 2, 3, 4, 5 এরকম কয়েকটা ভিডিও দেওয়া আছে, যেগুলো দেখলে আপনি SEO clerk সম্বন্ধে অল ডিটেলস জানতে পারবেন। তো এখানে আমরা যে ভিডিওটা দিব সেই ভিডিও লিঙ্কটা কপি করি। আমরা একটা ভিডিও দিব, একটা English ভিডিও দিব, একটু সময় দিতে হবে। এখানে এই ভিডিও লিঙ্কটা কপি করি, কপি লিঙ্ক অ্যাড্রেস, এটাকে আমরা এখানে নিয়ে আসি, বাই ইউআরএল দেওয়ার চেষ্টা করি।
দেখেন ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এরপর আপনি যদি আরও অন্যান্য কোনো এমবেড কোড দিতে চান সেটাও দিতে পারবেন। সবার শেষে আবার আমরা আমার কন্ট্যাক্ট অপশনটা দিয়ে দিব, কন্ট্যাক্ট অপশন CONTACT। তো এখন আমি সাইটটা মোটামুটি পাবলিশ করে দিতে পারবো। এটা একদম মোটামুটি রেডি হয়েছে, যে কোনো জায়গায় যে কেউ, আমি কয়েকটা হাইপারলিঙ্ক করলাম, চেষ্টা করতে হবে এই জায়গায় যেন মিনিমাম আপনার 150 ওয়ার্ড থাকে, আর টাইটেলে আপনি সর্বোচ্চ 50 ক্যারেক্টার পর্যন্ত ব্যবহার করলে বেটার হবে SEO করার জন্য। এখানে আরও ডিটেলস ডেসক্রিপশন আপনি দিতে পারবেন। এখান থেকে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ মেথডে টেক্সট বক্স, ইমেজ, এমবেড এগুলো নিয়ে এখানে সাজাতে পারবেন। আপনি ডিজাইন সুন্দর করতে পারবেন, লেআউট, এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা প্রোগ্রামার বা ডিজাইনার তাদের জন্য অনেক সহজ হবে জিনিসগুলো। তো এখানে আমি এমবেড করে দিয়েছি, আমার Bangla ভিডিও, English ভিডিও একটা এমবেড করে দিয়েছি, Bangla ভিডিও আছে, যেহেতু আমি সাইটটা English এ তৈরি করছি সেহেতু আমি একটা English ভিডিও দিয়ে দিয়েছি, যেন আমার সাইটে কোনো ভিজিটর আসলে সে যেন দেখতে পারে বা সে যেন পুরোটা বুঝতে পারে। এখন আমরা সাইটটা পাবলিশ করব। সাইটটা পাবলিশ করার জন্য আমাকে প্রথমে পাবলিশে ক্লিক করতে হবে। আমি সাইটটা তৈরি করে ফেলেছি, বলা যায় ওয়ান পেজ একটা SEO তৈরি করে ফেলেছি। এটাকে আপনি প্রমোট করতে পারবেন যে আমি আপনাকে web 2.0 google site তৈরি করে দিব, আমি আপনাকে একটা ওয়ান পেজ ল্যান্ডিং পেজ করে দিব, অথবা আমি আপনাকে একটা এক পেজের ওয়েবসাইট তৈরি করে দিব। এরকম আপনি অনেক কিছু বলতে পারেন। আবার আপনি পেজও নিতে পারেন, যে পেজেস অপশন আছে, থিমস আছে, পেজেস অপশন আছে, এখানে প্লাসে দিলে নতুন পেজ আপনি তৈরি করতে পারবেন, new link, new page, themes আছে, বিভিন্ন ধরনের থিম আছে ডিজাইন করা, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আমি একদম ব্ল্যাঙ্ক একটা ডিজাইন দিয়ে কাজটা করছি, একদম ব্ল্যাঙ্ক, যেন দেখি একটা ডিজাইন চয়েস করে কেমন দেখা যায়। এই যেখানে দেখাচ্ছে আর্ট সোল, অ্যারিস্টটল ডিজাইনটা দেখাচ্ছে। ওকে, আমি এই ডিজাইনটা নিলাম, সিম্পলে ছিলাম, এখন অ্যারিস্টটল করতেছি। তো আমি এটাকে পাবলিশ করি, publish website address size SEOlistly.com .com SEOlistly এটা দিলাম। রিকোয়েস্ট পাবলিক সার্চ ইঞ্জিন, যত ধরনের সার্চ ইঞ্জিন আছে সেজন্য আমার ওয়েবসাইটে দেখায়। আমি কাস্টম ইউআরএল নিলাম, কাস্টম ইউআরএল সেট করতে পারবো। আমার যে নিজস্ব ডোমেন থাকে সেই ডোমেন আমি এখানে সেট আপ করে দিতে পারবো, যেটা প্রথমে বলছিলাম যে অনেকে হোস্টিং স্পেস হিসেবে ব্যবহার করে। কে কে দেখতে পারবে? সবাই দেখতে পারবে। এখন আমি পাবলিশ করি, Your site has been publish successful. এখন ভিউতে দেখি চলে আসছে। এখন আমি যে কেউ আমার ওয়েবসাইটে ঢুকলে এখানে যে কোনো জায়গায় ক্লিক করবে সে আমার ডিটেলসটা দেখতে পারবে। তো এখানে আমরা এই পর্যন্ত দেখি, SEOlistly হোমটা বাদ দিয়ে দেখি কি হয়। চলে আসছে। আবারও দেখি একটা নতুন অপশন নিয়ে, ওকে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনার কমিউনিটিতে। শেয়ার করলে আমার ভিউজ বাড়বে, ভিজিটার্স বাড়বে, আর আপনারা লাইক দিলে আমি আরও ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদের দেখাইতে পারবো। ওকে ফ্রেন্ডস, ভালো থাকবেন। টিল then take care, আল্লাহ হাফিজ।